Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা চায়না থেকে সরাসরি আমদানি করে থাকি। যে প্রোডাক্টগুলো আমদানি করি সেটা হলো অরিজিনাল সান্দি কোম্পানি। অরিজিনাল সান্দি কোম্পানির নতুন মডেলের গাড়ি আপনাদেরকে বিগত আগেও আমরা ভিডিও দিয়েছি। আজকে আবার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আমরা এই গাড়িটা আজকে বিক্রি করলাম। আজকে 18ই আগস্ট 2024 এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ থেকে এই গাড়িটা আপনাদেরকে বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি আমরা বিক্রি করে থাকি, কারণ একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ অরিজিনাল গাড়িগুলো বিক্রি করে থাকে। এটা হলো বোরাক সুপার গাড়ি, বোরাক সুপার লেটেস্ট মডেলের অত্যাধুনিক গাড়ি। এটা আপনারা জানেন, এটা তিনটা গিয়ারে বিভক্ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা তিনটা গিয়ার, প্রত্যেকটা গিয়ারে এই যে 1 2 3, এই যে তিনটা গিয়ার, 1 2 3, তিনটা গিয়ারে বিভক্ত এই গাড়িটা। কারণ এই গাড়িটা লেটেস্ট মডেলের গাড়ি আমাদের কাছে চলে আসছে, কারণ আমরা একমাত্র ইনপুটার। আপনারা জানেন গাজীপুরের মধ্যে আমরা সরাসরি ইনপুট করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে আমাদের শোরুম থেকে খুচরা এবং পাইকারি বিক্রি হয়ে থাকে। তো এই গাড়িটা আপনারা জানেন, এটার একটা বৈশিষ্ট্য হলো এই গাড়িটার ব্যাটারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সামনে তিনটা ব্যাটারি, অন্যান্য গাড়ির সামনে একটা ব্যাটারি আর পিছনে চারটা ব্যাটারি। এটার হলো সামনে তিনটা ব্যাটারি আর পিছনে হলো দুইটা ব্যাটারি। আপনাদেরকে আগেও দেখিয়েছি, এই যে আবার দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটার মোটরটা হলো পিছনে অ্যাডজাস্ট মোটর এবং বড়, দেখছেন কন্ট্রোলারটা, মোটর অনেক বড়। এটা ডিফারেন্সিয়ালের সাথে অ্যাডজাস্ট, অনেক উন্নত মানের মোটর। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন, আর একটা গাড়ি এই মুহূর্তে আমাদের কাছে আছে, আপনারা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ এটা লেটেস্ট মডেলের বোরাক সুপার, অনেক উন্নত মানের গাড়ি। এই গাড়িটা শুধু আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যেটা সরাসরি চায়না থেকে আমদানি করে এই গাড়িগুলো বিক্রি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন 5258 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা বিক্রি করে ফেলছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা যারা অরিজিনাল এই গাড়িটা চাচ্ছেন, সরাসরি সময় বিলম্ব না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আমাদের কাছে এই গাড়িটা পাবেন। আর ইহা ছাড়াও আপনারা যদি সান্দি কোম্পানির অন্যান্য গাড়ি, অন্যান্য মডেল নিতে চান, সেই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই গাড়িগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। ইহা ছাড়াও আমাদের কাছে সান্দি এবং ডয়েডু অরিজিনাল গাড়িগুলো আমরা পেয়েছি, আমাদের কাছে আছে ইনশাল্লাহ, ওই গাড়িগুলো পাবেন। তবে আজকে এই গাড়িটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা অনেক উন্নত মানের গাড়ি। উন্নত বলতে এটা পানির মধ্যেও এই গাড়িটা চলবে, কিন্তু মোটর কোনো সমস্যা হবে না এবং উঁচু ব্রিজ, পাহাড়, সেই সম্পূর্ণ লোড নিয়ে এই গাড়িটা চলে যাবে। কিন্তু সম্পূর্ণ আটজন যাত্রী সহকারে, মালামাল সহকারে এই গাড়িটা পাহাড়ের উপরে, যারা পাহাড়ি এলাকায় আছেন তাদের জন্য এই গাড়িটা প্রযোজ্য। যারা উঁচু ব্রিজ আছে পাহাড়ি এলাকা, তাদের জন্য এই গাড়িটা প্রযোজ্য। এই গাড়িটা অনেক শক্তিশালী গাড়ি। আপনারা যদি এই গাড়িটা নিতে চান ইনশাল্লাহ চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে, সেটাও আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটা বর্তমান প্রাইস হলো 2,80,000 টাকা। তবে আপনারা আসলে আমরা আলোচনা সাপেক্ষে চেষ্টা করব আপনাদেরকে কিভাবে এই গাড়িটা দেওয়া যায়। তো আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।